bcb থেকে পদত্যাগ করলেন খালেদ মাহমুদ সুজন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। বুধবার পদত্যাগপত্র জমা দিয়েছেন বিসিবির গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা সাবেক এই ক্রিকেটার। দীর্ঘদিন থেকে বিসিবির পরিচালকের পদে ছিলেন সুজন, ছিলেন গেম ডেভেলপমেন্ট কমিটির প্রধানও। এছাড়াও কাজ করেছেন নানা গুরুত্বপূর্ণ ভূমিকায়। ক্রিকেট অপারেশনস কমিটির সহসভাপতির দায়িত্ব পালন করতে দেখা গেছে তাকে। বাংলাদেশ ক্রিকেটের প্রভাবশালী কর্মকর্তা হিসেবে বিসিবিতে ছিলেন সুজন। বিদায়ী সভাপতি নাজমুল হাসান পাপনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন তিনি। ফলে বোর্ডের দায়িত্ব থেকেও নানান সময় বাইরে কাজ করতে দেখা গেছে তাকে। কখনো টিম ডিরেক্টর, কখনো অন্তর্বর্তীকালীন কোচ, কখনো টিম ম্যানেজারের দায়িত্বও পালন করেছেন তিনি। দায়িত্ব পালন করেছেন বিভিন্ন ক্লাবের কোচ হিসেবেও। বিপিএলেও বিভিন্ন দলের কোচ হিসেবেও দেখা গেছে তাকে। বিসিবির সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর বিসিবির পরিচালকদের পদত্যাগের হিড়িক পড়ে। জালাল ইউনুস, শফিউল আলম চৌধুরী নাদেল, নাইমুর রহমান দুর্জয়ের পর এবার ওই তালিকায় নাম লেখালেন খালেদ মাহমুদ সুজনও।